তোমাকে বলার জন্য অনেক কথা বাকি আছে, কিন্তু কোনো কথাই আর ঠিকঠাকভাবে বলা হয়ে ওঠেনি। তোমার সামনে এলেই সব এলোমেলো হয়ে যায়, কথাগুলো কোথাও যেন হারিয়ে যায়। কেবল বুকের ভেতর একরাশ শান্তি এসে ভিড় করে। এই শহরের কোলাহলে আমি বেখেয়াল হয়ে হাঁটি, কিন্তু তোমার উপস্থিতি যেন এক চিলতে নীরবতা। সেখানে সব কিছু থেমে যায়, সময়ও। আমি তোমার পাশে বসে ভাবি, আমাদের এই জীবনের কোনো মূল্য আছে কি? তোমার এই হাসিতে মনে হয় এই সময়টুকুর আনন্দই যথেষ্ট।